পক্ষে ডক্টর খলিলের সাথে কাজ করেছে এবং সেনাবাহিনীতে বেশ কিছু এক্সারসাইজ হয়েছে, সেমিনার হয়েছে, এই করিডোর দিলে কি হবে, এর পোটেনশিয়াল ইম্প্যাক্ট কি, যুদ্ধে জড়ানোর ঝুঁকি কতটুকু। এর পাশাপাশি শিলখালিতে সেই যে প্রায় চল্লিশ একর জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে, সেখানে লজিস্টিক সাপ্লাইয়ের জন্য সাপোর্ট বেস তৈরি করা হবে, সেখানে বাজেট দেওয়া হয়েছে। সো একদম করিডোর সম্পর্কে সেনাবাহিনী কিছু জানে না বা করেনি, এটা সম্পূর্ণ সত্যি না। সম্পূর্ণ সত্যি হলো সরকার অনেকটা গায়ের জোরে করিডোর দিয়ে ফেলেছিল বা দিতে চেয়েছে, এবং সরকার একটা ড্যাম কেয়ার ছিল যে সরকার মনে করেছিল যে তাদের সব রাইটস আছে, তারা যে হাইকোর্টের এই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে রেফারেন্সের সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল যে তারা ডেইলি রুটিন কাজগুলো করবে, ইমার্জেন্সি কাজগুলো করবে, করিডোর দেওয়া, বন্দর দেওয়া, এগুলো তাদের সাংবিধানিকভাবে এই ক্ষমতাটা তারা পায়নি, কিন্তু তারা পাওয়ার এক্সারসাইজ করছিল যেটা ইললিগাল, অবৈধ, এবং সেখানে সেনাবাহিনী একটা পর্যায়ে স্ট্যান্ড নিয়েছে। তো সেনাবাহিনী স্ট্যান্ড নিয়েছে no corridor, whereas government committed ছিল। ডক্টর yunus কে বসানো হয়েছে, এই পাপেটটাকে বসানোই হয়েছে, সে আমেরিকার পারপাস সার্ভ করবে। সুতরাং অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো টানাপোড়েন নেই। আপনারা বলেন আমরা বিশ্বাস করি, but the reality doesn't reflect that. Arakan আর্মির সঙ্গে সেনাবাহিনীর সরাসরি কোনো যোগাযোগ নেই বলেও জানানো হয়। তার মানে আরাকান বাহিনীর সাথে, আরাকান আর্মির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর যোগাযোগের প্রশ্ন উঠেছে। এই প্রশ্ন কেন উঠেছে? তাও ভালো, তারা আবারও বলছে যে ঠাকুর ঘরে কে আমরা কলা খাই না, এবং আমরা সেটা বিশ্বাস করছি। বাট আমরা আসলেই বিশ্বাস করতে চাই যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যাকে আমরা বলি, তারা এই আরাকান বাহিনীর সাথে যোগাযোগ রাখবে না। পাহাড়ের সশস্ত্র সংগঠন কুকিচিং ন্যাশনাল ফ্রন্টের তিরিশ হাজার ইউনিফর্ম বানানোর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। গত এক মাসে Kuki-Chin National Front, that is K N F এর এক হাজার নয়শো উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সব মিলিয়ে এ পর্যন্ত বেশ মোট চোদ্দ হাজারের বেশি কেএনএফ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে গতকাল চট্টগ্রামে একটি গার্মেন্টস থেকে এই কেএনএফ এর প্রায় তিরিশ হাজার ইউনিফর্ম বানাচ্ছিল সেখানে, এবং আরো কাপড় টাপড় ছিল সেখানে, সেগুলো উদ্ধার করা হয়েছে। এটা টেলিভিশনের নিউজে এসেছে। মানে কুকি চিনের আর্মির সেই তাদের ড্রেসটা বাংলাদেশে গার্মেন্টস বানাচ্ছে, এবং আমরা খবর নিয়ে জানিয়েছি এই কুকি চিনের এটার সাথে বাংলাদেশের একটা জঙ্গি গোষ্ঠী এবং জামাত শিবিরের একটা সম্পৃক্ততা আছে। তো দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর, সরকারের নির্দেশনা মেনেই কাজ করা হচ্ছে, সরকারের সঙ্গে মত পার্থক্য নেই, এটি আবারও বলা হয়েছে।
মানে মানে কোথাও না কোথাও কোনো একটা সমস্যা আছে। আপনারা বলছেন আরেকটা সীমান্তে পুশিন কোনোভাবে কাম্য নয়, সেনাবাহিনীর যুক্ত হওয়ার প্রয়োজন হলে সর্দারের সরকারের নির্দেশনায় যুক্ত হবে, তবে এখনো সক্রিয়ভাবে কাজ করছে বর্ডার গার্ড বাংলাদেশ। শেষেরটাও খুব ইম্পর্টেন্ট, মব তৈরির বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে ব্রিফিং এ বলা হয়, কেউ মব তৈরি করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে সেনাবাহিনী তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এটা এই যে শেষ যেটা বললেন যে মব তৈরির বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে ব্রিফিং এ বলা হয়, আজও ঢাকা থেকে খবর পেয়েছি যে সারা দেশে সেনা টহল আরো জোরদার করা হয়েছে। আমার কাছে আরো কিছু খবর এসেছে যে মব কন্ট্রোলে বাংলাদেশ সেনাবাহিনী বেশ অ্যাগ্রেসিভলি কিছু কাজ করেছে, বিশেষ করে আমিন বাজারে একটা সেখানে কিছু ঘটনাও ঘটেছে। যেহেতু সেনাবাহিনীর তরফ থেকে সেটা বলা হয়নি, সো আমি আর এটা আমি আগ বাড়িয়ে বলতে চাই না। যদিও তারা বলছে সরকারের সাথে তাদের কোনো সম্পর্কের সমস্যা নেই, কিন্তু এই করিডোরের বিষয়ে তাদের স্ট্যান্ডটা থেকে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারছি আরাকান আর্মিকে গভর্নমেন্ট প্রশ্রয় দিচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন সময়ে কথা বলেছে, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল বিভিন্ন সময়ে কথা বলেছে, নন স্টেট অ্যাক্টরের অধীনে বাংলাদেশ মিয়ানমার বর্ডারটা এখন চলে গেছে।
দেশে যে এক ধরনের অচল অবস্থা তৈরি হয়েছে এবং চারিদিকে গুঞ্জন চলছে, সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে, সেই বাস্তবতা সত্য নাকি মিথ্যা নাকি অতিরঞ্জন, এই ব্যাপারটা অবশেষে সেনাবাহিনী থেকে একেবারে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করা হলো। সেনাবাহিনী থেকে প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের সঙ্গে খোলামেলা কথা বলা হলো। সরকারের সঙ্গে সাম্প্রতিক সম্পর্ক, করিডোর ইস্যু, নিরাপত্তা ইস্যু, মব ভায়োলেন্স, অনেক কিছু বলে দেয়া হলো। সেনাবাহিনী থেকে যখন স্পষ্ট বার্তা দেয়া দিয়ে দেয়া হলো, তখন প্রশ্ন আসে, সেনাবাহিনী হঠাৎ করে প্রেস কনফারেন্সের প্রয়োজনীয়তা কেন অনুভব করলো? দেশের অবস্থা কি নাজুক পরিস্থিতির দিকে যাচ্ছে? যে পরিস্থিতি আসলে সেনাবাহিনীর চোখে পড়েছে, সেনাবাহিনী চাইছে না দেশের পরিস্থিতি আরও নাজুক অবস্থার দিকে যাক, সেই কারণেই কি তারা সংবাদ সম্মেলন করে সবকিছু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করলেন এবং সেখান থেকে বলে দেওয়াও হলো যে এখন থেকে সেনাবাহিনী নিয়মিত সংবাদ সম্মেলন করবে প্রতি সপ্তাহে। এরকম পরিস্থিতিতে অনেক প্রশ্ন সামনে আসে। সেনাবাহিনীর দুইজন চৌকস অফিসার সংবাদ সম্মেলনে অনেক কিছু স্পষ্ট করে কথা বলার চেষ্টা করলেন এবং সরকারের সঙ্গে তাদের সম্পর্কের ব্যাখ্যাটাও দেওয়ার চেষ্টা করলেন। সেনাবাহিনী প্রেস কনফারেন্স করলো। সেনাবাহিনীর দুইজন অফিসার প্রেস কনফারেন্সে অনেক কিছু পরিষ্কার করার চেষ্টা করলেন।
দেশের সাম্প্রতিক যে ইস্যুগুলোর সঙ্গে সেনাবাহিনীকে নিয়ে আলোচনা হচ্ছে, সরকার এবং সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে টানাপোড়েন, সেই চিত্রটা যখন একেবারে প্রকাশ্যে চলে আসছে, কোনো কিছু অতিরঞ্জন হচ্ছে কিনা, অফিসার্স অ্যাড্রেসে কি হলো, সেই সব কিছু আসলে তারা পরিষ্কার করার চেষ্টা করলেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই পরিষ্কার যখন করা হলো সেনাবাহিনীর তরফ থেকে, তখন একটা প্রশ্ন সামনে এসেই যায় যে সেনাবাহিনী যখন অবস্থান পরিষ্কার করে দিল, তখন সরকারও কি তাদের অবস্থান পরিষ্কার করবে? সরকারও কি ব্যাপারটা খোলামেলা বলবে যে সেনাবাহিনীর সঙ্গে তাদের সম্পর্কে টানাপোড়েন হয়েছিল কিনা এবং করিডোর নিয়ে তাদের অবস্থান নিয়ে কোনো মতদ্বৈততার সৃষ্টি হয়েছিল কিনা? সব পরিস্থিতি কি সরকার একেবারে এরকমভাবে, সেনাবাহিনী যেভাবে একেবারে ফ্রি মাইন্ডে সবকিছু পরিষ্কার করে দিয়েছে সেরকম কি পরিষ্কার করবে, নাকি সরকার এর মাঝেও এক ধরনের ধোঁয়াশা রাখবে? আর সেই প্রশ্নটা সামনে হয়তো আমরা উত্তর পেয়ে যাব। কি বলা হলো সেনাবাহিনীর তরফ থেকে, সেই প্রসঙ্গগুলো একটা একটা করে বলে দিলেই আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারগুলো কি হলো, এবং বলার মাঝখানেই এক ধরনের বিশ্লেষণ আমরা করার চেষ্টা করব। সেনাবাহিনী থেকে স্পষ্ট বলে বলে দেওয়া হয়েছে, মব ভায়োলেন্স, মবের নামে যা কিছু হচ্ছে দেশে, এটা আর কোনোভাবেই টলারেট করা হবে না, মব সহ্য করা হবে না। যেখানেই মব সেখানেই সেনাবাহিনী যাবে এবং মব, চাঁদাবাজি, সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম, নৈরাজ্য, এই ব্যাপারগুলো একেবারে নির্মূল করে দেওয়া হবে। এবং সেনাবাহিনী আগস্টের পর থেকে এ যাবৎ পর্যন্ত যত ধরনের অ্যাক্টিভিটিস করেছে, সন্ত্রাসীদের গ্রেপ্তার, তারপরে অস্ত্র উদ্ধার, গোলাবারুদ উদ্ধার, গুলি উদ্ধার, এই ফিরিস্তিও তারা দিয়েছে, সেই ফিরিস্তিতে যাচ্ছি না। এরপরে যেটা তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল সেটা হচ্ছে করিডোর প্রশ্ন। সেনাবাহিনী থেকে স্পষ্ট করে বলা বলে দেওয়া হয়েছে, করিডোর একটা স্পর্শকাতর ব্যাপার, দেশের নিরাপত্তা সার্বভৌমত্ব বিঘ্নিত হয় এমন কিছুতে সেনাবাহিনী সমর্থন করবে না। অর্থাৎ করিডোরের বিপক্ষে যে সেনাবাহিনীর অবস্থান,